বন্ধুরা, গাছের টাটকা নরম লাউ, এই লাউ দিয়েই আজকে আমি পায়েস বানাবো। নরম লাউয়ের পায়েস খুব অসাধারণ লাগবে। এবারে আমি লাউটাকে ভালো করে কেটে
নরম একবারে, গাছের লাউটা কি সুন্দর নরম একবারে।
বলো
হ্যাঁ, এই লাউটা ভালো হবে।
এবারে আমি লাউটা থেকে ভালো করে ছালটা ছাড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ
লাউ কেটে নেব। মা, তুমি নারকেলটা কুড়ে নাও, বেলা হয়ে গেছে।
এই তো গাছের নারকেল নরম, আমি কুটতেছি ভেঙে
হ্যাঁ, নারকেল, হ্যাঁ ঘুরে নাও ভালো করে একটু। নরম লাউ একবারে গাছের
লাউয়ের পায়েস হবে,
টসটসা বানানো হয়, বুঝলে?
লাউটাকে আমি ঝিরি ঝিরি করে কেটে নেব।
সরু সরুটা নরম একবারে বোমা ভালো হবে।
ভালো হবে।
লাউ কাটা হয়ে গেছে, এবারে আমি লাউগুলোকে ধুয়ে নিচ্ছি।
লাউটা কাটা হয়ে গেছে, এবার নরম আছে, এবার ভালো হবে।
ধুয়ে দেয় রে লাউগুলাকে, এবার লাউগুলাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে দেয় রে।
আমার নরম নারকেল কুড়া হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি।
এবার
উনান ধরানা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি লাউ সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। লাউয়ে আমি অল্প লবণ দেব। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে লাউটা সেদ্ধ হবার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। সুজি এবারে আমি হালকা করে ভেজে নেব। সুজি ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াই দুধটা ছেঁকে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেব। দুধে কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে দুধটাকে আমি ভালো করে আউটে নেব। দুধ আউটানো হয়ে গেছে, এবারে আমি চিনি দিয়ে দেব, নারকল কুড়ি দিয়ে দিচ্ছি, সেদ্ধ লাউ দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা সুজি দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে লাউটাকে একটু নেড়ে ভালো করে আউটে নেব। লাউয়ের পায়েস রেডি হয়ে গেছে, নাবিয়ে নেব। পায়েস থেকে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। পায়েসটা খেয়ে নাও, দেখো কেমন হয়েছে।
দেখি একটু খাই কেমন হয়েছে পায়েসটা। খুব ভালো হয়েছে,
আরো খাও, খুব সুন্দর হয়েছে, অনেকটাই খেয়ে নাও,
খুব সুন্দর স্বাদ হয়েছে, খুব সুন্দর ভালোই হয়েছে।
খেয়ে নাও। বন্ধুরা, অনেক কষ্ট করে পায়েস বানিয়েছি, তোমরা সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দেবে।